জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করব যে যেখানেই আছো কৃষ্ণকালী মায়ের কৃপায়, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, কৃষ্ণকালী মায়ের নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি চলে আসলাম প্রত্যেকবারের মতন। আর আজকে কিছু আমি আপডেট দেব তোমাদেরকে, কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের জানাবো যেটা তোমাদের জানা খুবই দরকার, খুবই প্রয়োজন। তো চলো সবার আগে আমি বলে দিচ্ছি যে নতুনভাবে কিন্তু সেজে উঠেছে এই কৃষ্ণকালী মায়ের মন্দির, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো আগে কিন্তু এই দোকানগুলো কিছু ছিল না, এখন কিন্তু পরপর সারি সারি দোকান বসেছে একদম মায়ের মন্দির পর্যন্ত, মন্দিরের আগে পর্যন্ত দেখতে পাচ্ছ। আমরা যাচ্ছি একদম মায়ের যে নতুন মন্দির, কৃষ্ণকালী মায়ের নতুন যে মন্দির, সেই মাঠেই আর কি যাচ্ছি। তো সেই জমিতেই শুরু থেকে, মানে একদম রাস্তার শুরু থেকে একদম শেষ পর্যন্ত কিন্তু দোকানপাট বসে গেছে প্রায়। তোমরা দেখতে পাচ্ছ এখানে ফুলের, তারপর পিকচারের, তারপর খাবারের দোকান, সব কিছুর দোকান কিন্তু বসে গেছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটাই কিন্তু মায়ের মন্দির। তো এখানে অনেক দোকান তোমরা পেয়ে যাবে, যেটা তোমাদের ভীষণ সুবিধা হবে যে এখান থেকে পুজো নিয়ে, এখান থেকে ডালা নিয়ে তোমরা মায়ের কাছে পুজো দিতে পারবে। এটা একটা সুবিধা হলো। আর ঢোকার একদম ডান সাইড বা সাইড দু সাইডে কিন্তু খালি আছে, যেখানে তোমরা যারা চার চাকা নিয়ে আসতে চাও, চার চাকা গাড়ি নিয়ে আসতে চাও, টোটো নিয়ে আসতে চাও বা অন্য কিছু গাড়ি নিয়ে আসতে চাও, তাহলে রাখতেই পারো, এখানে রাখার ব্যবস্থা আছে। এই যে দেখতে পারলে একদম শুরুতেই ঢোকার মুখেই ডান সাইড এবং বাঁ সাইডে অনেক কিন্তু জায়গা আছে, তো সেখানে তোমরা আসতে পারো এবং সেখানে তোমরা জায়গার মতন গাড়ি রাখতে পারো। আর এই যে আমরা চলে আসলাম এই কভার করতে করতে
দোকানপাটের একদম সামনে থেকে আবার ঘুরে গিয়েই একদম সামনে রয়েছে এই যে কৃষ্ণকালী মায়ের মন্দির। তোমরা দেখতেই পাচ্ছ মায়ের মন্দিরে তোমরা আসতে চাইলে, পুজো দিতে চাইলে অবশ্যই মায়ের মন্দিরে এসো। তবে আমি যদি বলবো শনি আর মঙ্গলবারটা যদি তোমরা আসো তাহলে অনেক তাড়াতাড়ি তোমরা আসতে পারো, কারণ কি শনি মঙ্গলবার তোমরা সকলেই জানো যে মায়ের দিন হয়। তো শনি মঙ্গলবারটা যদি তোমরা পুজো দিতে চাও যে শনি মঙ্গলবারটা পুজো দেব, তাহলে বলবো যে একদম ভোরে ভোরে আসতে, কারণ কি শনি মঙ্গলবার দিন কিন্তু মায়ের মন্দিরে খুবই ভিড় হয়, খুবই ভিড় হয়, মানে খুবই ভিড় হয়, অনেক লাইন দিতে হয়। তাই আমি বলবো হাতে সময় নিয়ে, আর আমি বলবো যত তাড়াতাড়ি সম্ভব হয়, যত ভোরবেলা
টাইমে যদি সম্ভব হয় তাহলে অবশ্যই সেই দিনে এসো, কারণ এই দিনগুলোতে ভীষণ ভিড় হয় মায়ের মন্দিরে। তো সেটা তোমরা দেখেই আসবে। আরও একটা কথা আমি বলে দিই যে মায়ের মন্দিরে কিন্তু কিছুদিন আগে পর্যন্ত মঙ্গলা মা কোনো ভিডিও করতে দিতে চাইছিল না বা ভিডিওতে আসছিল না, নিজেও কিন্তু বারণ করছিল সকলকে। কিন্তু হ্যাঁ, মঙ্গলা মা এখন ঠিক করেছে যে ভিডিওতে সে আসবে এবং সবার সাথে কথা বলবে, যেরকম ভিডিও বানায় সেরকম ভিডিও বানাবে, সবাইকে দেখাবে। কারণ এটা না করলে যারা যারা অপর সাইড মানুষরা আছে, যারা যারা নেগেটিভ কমেন্ট করে, নেগেটিভভাবে ভিডিও বানায়, ঠিক আছে, অনেক অনেক মানুষরা আছে যারা খারাপ মন্তব্য করে, অনেক কিছু ভুলভাল ভিডিওতে দেখায়, তো সেইগুলো অনেক প্রশ্ন উঠেছে। তো মঙ্গলা মা ঠিক করেছে একে একে সবটাই জানাবে, সবাইকে সবটাই প্রমাণ দেখাবে। তো যারা যারা নেগেটিভভাবে কমেন্ট করে, নেগেটিভভাবে ভিডিও বানায়, তো সেইগুলোই যোগ্য জবাব দেবে এবং মঙ্গলা মা কিন্তু সামনে আসবে। আমি আস্তে আস্তে সবটাই তোমাদেরকে দেখাতে থাকবো ভিডিওর মাধ্যমে, সবটাই তোমরা দেখতে পাবে আস্তে আস্তে আমার ভিডিওতে। দেখতে পাচ্ছ রীতিমতন কিন্তু মঙ্গলা মা চলে এসেছে। আর একটা কথা বলে দিই যে মঙ্গলা মা কিন্তু আসে 10টা থেকে 10:30 নাগাদ। তো তোমরা যারা আসছো তারা অবশ্যই একটু ধৈর্য ধরবে, কেন কি মঙ্গলা মা কিন্তু আসেই, এসে পুজো করে প্রথমে, তারপরেই কিন্তু ভক্তদেরকে দেখে। যারা যারা বাচ্চা আছে, যারা যারা এমার্জেন্সি আছে তাদেরকে প্রথমে দেখে, তারপর কিন্তু বাকিদের সবাইকে দেখে। আর হ্যাঁ, ত্রিশূল দিয়ে অবশ্যই সবাইকে ত্রিশূল ছুঁয়ে দেখে, সবার কথা শোনে। তো এইদিকে তোমরা নিশ্চিন্ত হও। আর যে দেখতে পাচ্ছ দূরে এখনো পর্যন্ত কিন্তু কাজটা চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। এরপর যখন কাজটা পূরণ হয়ে যাবে তখন কিন্তু সবার একটু সুবিধাই হবে, কারণ কি এখন একটু অসুবিধার কারণ হলেও তখন কিন্তু সবার আর অসুবিধা হবে না। আর এই যে দেখতে পাচ্ছ মঙ্গলা মা কিন্তু চলে এসেছে, পুজোও হয়ে গেছে, আর এখন কিন্তু ভক্তদের দেখা শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছ কত কত ভক্তরা এসেছে। আজকে কিন্তু মঙ্গলবারের দিন, তো তোমাদেরকে প্রথমেই যেটা বললাম যে মঙ্গলবার ভিড় হয়। এই যে বাঁশের যে ঘেরা দেখতে পাচ্ছ তোমরা, এই বাঁশের ঘেরা পর্যন্ত পুরোটা লাইন থাকে, মানে ভক্তরা কিন্তু এই লাইন অনুযায়ী এই লাইনে দাঁড়িয়ে তারপর কিন্তু এই যে মায়ের মন্দিরে তারা পুজো দিতে পারে। আর এই ভিড়টা কিন্তু বেশি বেড়ে যায় মঙ্গলবার এবং শনিবারের নাগাদ। এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে মঙ্গলা মা যখন আসছে, মানে মায়ের মন্দিরে যখন মঙ্গলা মা প্রবেশ করছে।
ওই 10টা থেকে 10:30 নাগাদ। তো এখানকার ভিডিও তোমাদের একটু দেখালাম যে এই টাইমটাই মঙ্গলা মা কিন্তু আসে, আর এসে মাত্র মঙ্গলা মা কিন্তু মাকে একটু সেবা করে, মাকে আদর করে, তারপরেই কিন্তু আস্তে আস্তে সবাইকে, সব ভক্তদেরকে দেখা শুরু করে দেয়। আর আমি বলবো যারা যারা এই মুহূর্তে মায়ের মন্দিরে যেতে পারছো না, কোনো ব্যাপার না, মায়ের মন্দিরে গেলেই যে মনস্কামনা পূর্ণ হবে বা তোমাদের আশা পূর্ণ হবে এটা কোনো কথা না। মা কিন্তু সর্বত্র বিরাজমান, মাকে কিন্তু স্মরণ করলে মনে প্রাণে যদি ডাকো, ভক্তিভরে ডাকো, তাহলে নিশ্চয়ই সাড়া দেবে। সে তোমরা বাড়ি থেকেও তোমরা সেটা করতে পারো, মায়ের নাম জপ করতে পারো, সেটা একমাত্রই মায়ের নাম জপ। তো মায়ের নাম জপ করলেই কিন্তু মাকে পাওয়া যায়। হ্যাঁ, অবশ্যই সেটা ভক্তি ভরে মাকে ডাকতে হবে, তবেই মা কিন্তু সাড়া দেবে। আর হ্যাঁ, মাকে কিন্তু একবার ডাকলে বা তারপরে যে আর ডাকবে না সেটা কিন্তু করো না, মাকে কিন্তু ভক্তি ভরেই ডেকো। আর মা তারপরেই সবটা মায়ের ওপর ছেড়ে দাও, মা আস্তে আস্তে দেখবে তোমাদের সকল ইচ্ছা কৃষ্ণকালী মাই পূরণ করে দিচ্ছে। আর এইদিকে তোমরা দেখতে পাচ্ছ এই যে কল বসে গেছে, ভক্তরা কিন্তু কল থেকে জল নিচ্ছে, আর এইদিকে কিন্তু মায়ের বাসনগুলো মাজছে। দেখতে পাচ্ছ কাঁসার বাসনগুলো মেজে নিচ্ছে, আগের দিনে যে পুজো হয়েছিল সেই বাসনগুলো কিন্তু মেজে নিচ্ছে তারা। আর এইদিকে দেখতে পাচ্ছ কিন্তু কাজ শুরু হয়ে গেছে, অলরেডি কাজ হয়ে গেছে, এবার কাজ প্রায় কমপ্লিট হয়ে যাওয়ার পালা। তো রীতিমতন কাজ প্রায় কমপ্লিট হয়ে যাবে, আশাবাদী আমরা সকলে যে মায়ের মন্দির হয়েছে তো নিশ্চয়ই মায়ের সব কাজ পূরণ হয়ে যাবে। যা কিছু কাজ এখন পর্যন্ত বাকি আছে সেইগুলো আস্তে আস্তে সবটাই হয়ে যাবে। ও আর একটা কথা যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, যে মায়ের মন্দিরে যারা আসতে চাও কিভাবে আসবে না আসবে তার একটা ছোট্ট আমি কথা জানিয়ে দিই। এর আগের ভিডিওতে আমি কিন্তু পুরো ডিটেলে জানিয়ে দিয়েছিলাম, যদি কেউ দেখে না থাকো তাহলে অবশ্যই তোমরা ভিডিওটা দেখে নিও, আশা করব যে তোমাদের অনেক অনেক উপকার হবে। আর আজকে ভিডিওটার মধ্যে আমি এইটুকুনি কথা বলতে পারি যে যারা যারা এই কৃষ্ণকালী মায়ের নতুন মন্দিরে আসতে চাও তো অবশ্যই তোমরা আসতে পারো। আর যারা যারা মানে বাসে করে আসতে চাও অবশ্যই বাসে করে এসো, কেন কি বাসে করে আসলেই একমাত্র তোমরা অনেক সুবিধা পাবে এবং খরচাও অনেক কম হবে। আর যারা যারা টোটো করে আসতে চাও তো অবশ্যই কিন্তু টোটোতে একটা কথা বলে দিই যে টোটোতে কিন্তু রিজার্ভ করে আসতে হবে, পুরোটা ভর্তি করে রিজার্ভ করে আসতে হবে, কেন কি একজনের ভাড়া বা দুজনের ভাড়া কিন্তু অনেকটাই বেশি নিয়ে নেবে। তাই আমি তোমাদেরকে সাজেস্ট করব যে অবশ্যই তোমরা আসলে মায়ের মন্দিরে আসলে অবশ্যই তোমরা বাসে করে আসো। বাসে করে যদি আসতে চাও তাহলে অবশ্যই কিন্তু অনেকটাই তোমাদের খরচা কম পড়ে যাবে। বাসের ভাড়া আমি তোমাদেরকে বলে দিই 10 থেকে 15 টাকা, তো বাসের ভাড়া অনেকটাই কম, তোমরা চাইলে বাসে করে আসতেই পারো।
তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে চ্যানেলের সাথে থাকো, চ্যানেলের পাশে থাকো। এইভাবেই সুন্দর সুন্দর মায়ের ভিডিও তোমরা দেখতে পাবে এবং নতুনত্ব আপডেট আমি তোমাদেরকে আমার ভিডিওর মাধ্যমে দিতে থাকবো। অবশ্যই চ্যানেলের সাথে থাকো, সাবস্ক্রাইব করে পাশে থাকো। যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকো আর ভিডিওগুলোকে বেশি বেশি করে সবার মধ্যে শেয়ার করে দাও। তো চলো সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। পরবর্তী ভিডিওতে আমি আবারও আগামীকাল ফিরে আসছি। ততক্ষণে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর কি বলবো, জয় কালী মায়ের জয়। তোমরা সকলেই ভালো থাকো এবং সুস্থ থাকো। চলো আজকের মতো টাটা।